যারা আপনার গত মাসে আপনারা জানেন বাংলাদেশে পুরো এক মাসের মতো মানে অনেক দিন আন্দোলন চলছে, তো ওই সময় যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আপনার এম্বাসিতে, তারা তো আপনারা ডেট মতো যাইতে পারেন না, কারণ এম্বাসি বন্ধ ছিল। আমি আপনাদের ছবি দিয়ে দিব, সেখানে লিস্ট আছে যে 25 তারিখে ওয়ার্ক বিষয় ওনার ডেট পড়ছে কবে, 26 তারিখে কৃষি বিষয়ে ওনার ডেট পড়ছে কবে, ফ্যামিলি বিষয় ধরেন 27 তারিখ ওনার ডেট পড়ছে কবে, এগুলো অনেকগুলো লিস্ট দিয়ে দিছে, অনেকগুলো আমি ছবিটা আপনাদের অবশ্যই দিয়ে দিব। আপনারা যে যার মতো আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দেখে নেবেন। আমি অবশ্যই মানে আপনার এই ভিডিও স্ক্রিনের পাশেই দেখায় দিব, আপনারা খুঁজে নিন যে আপনার আসলে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কয়টা বাজে বা কোন দিন, আপনারা দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মিদুল শেখ, আমার সাথে চয়ন আছে, আমার সাথে হামজা আছে, আরো সামনে কিছু বন্ধু বান্ধব আছে।
আসসালামু আলাইকুম।
এই জায়গাটার নাম হলো কি সানগামারিতা নাকি?
Santa Margherita,
ওকে, সান্তা Margherita.
Margherita
ওকে, আমিও শিখে গেছি নামটা। তো এখন আমরা এখন এখন কত নম্বর বাসে যেন উঠবো? 735।
700 এরকম। ওই যে বাদ দিতে গেছে গা,
ওই যে বাস যেতে আছে। আমরা পুরা সপ্তাহে কোথাও ঘুরতে যাই নাই, এক বারবিকিউ করছি, আর কালকে কাজ আমাদের, আজকে এই জায়গায় ঘুরতে আসছি। বাঙালি হলো হুতুসের পাগল, কোনো প্ল্যান করে কিছু হয় না। হঠাৎ করে মানে 10 মিনিট আগে প্ল্যান করছি যে আমরা যাবো, আইসা পড়ছি, এই হলো অবস্থা। না, সুন্দর একটা সমুদ্রের পাড় এখানে দেখা যাচ্ছে। তো দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। অবশেষে
পিছে যা পিছে যা পিছে যা।
বাসে কি পরিমাণে ভিড়, মনে হইতাছে যে আমি বাংলাদেশে আছি, ঢাকার মধ্যে জার্নি করতেছি, গুলিস্তানে যাব লোকাল বাসে। আমরা এখন সুন্দর একটা জায়গা পর্তোফিনোতে যাচ্ছি একটা ক্যাস্টেল দেখার জন্য। আপনারা রাস্তাঘাটের ভিউ গুলো দেখলেই বুঝতে পারতেছেন যে সুন্দরের কোনো সীমা নাই। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এটা চারিদিক না ঘুরলে বোঝা যায় না।
আমাদের ভৈরবে এমন একটা রেস্টুরেন্ট ছিল, এর নাম হলো, নামটা কি ভুলে গেছি নাম, আমি নাম দিছিলাম ভূমিকম্প কফি হাউস। ভূমিকম্প কফি হাউস, এটার নাম ভূমিকম্প কফি হাউস পার্ট 2
এটার নাম কি দিবা? এটা তো কফি হাউস না, এটা তো restaurant house.
restaurant coffee house সবই। ওইটা ভৈরবের উপজেলার সামনে ছিল, উপজেলার মধ্যে একটা লেকের সামনে ছিল। এটা 3 বছর আগে ছবি আছে এখনো, সমস্যা নাই। তো ওইটা অনেকটা এরকমই, এটার নামও দিছি ভূমিকম্প কফি হাউস। ওইটা ইয়ার উপরে যায়, কেলাটার কাছে যায়, কেলাটা দেখান, ওইটা দেখান, কেলাটা জুম করে দেখান।
চলো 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 চলো, ক্যাস্টেল ক্যাস্টেল ক্যাস্টেল, চলো।
এটা না আরেকটা উপরে আছে।
হ্যাঁ ওই যে ক্যাস্টেল, চলো। পর্তোফিনো নামার পর মনে হচ্ছে যে আমরা গত বছর নাপোলি গেছিলাম, কাপড়ি একটা জায়গার নাম আছে, সেখানে ঘুরছিলাম। আসার পর ওই রকম একটা ফিল হচ্ছে দেখে চারপাশে যে ট্যুরিস্ট এলাকা। সত্যি বলতে এখানে হাজার হাজার দোকান আছে, সমুদ্রের পাড়ে যে দোকানগুলো থাকে বিশেষ করে ওই দোকানগুলো ভরা চারপাশে। আপনারা মানুষগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত পরিমাণ মানুষ এখানে থই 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 করতেছে। একটা জায়গায় যায় ছবি তুলবো, ছবি তোলার জায়গাটা পর্যন্ত খুঁজে পাইতাছি না যে কোথায় ছবি তুলবো, এত পরিমাণ মানুষ। কি বলো হামজা?
ও ভাই, মারাত্মক মানুষ।
এখানে দেখা গেল।
আগের জায়গাটি সুন্দর ছিল।
আচ্ছা, জেনোভা এত সুন্দর একটা জায়গা আছে, আমরা তো আগে জানতাম না, আগে ফিল করছি এত সুন্দর একটা জায়গা জেনোভার মধ্যে পড়ে না।
কই এটা জেনোভা? এটা জেনোভা না তো, এটা জেনোভার বাইরে, জেনোভা নেরবি পর্যন্ত পড়ে।
হ্যাঁ আমি জেনোভার মধ্যে নেরবি পর্যন্ত আসলো।
হ্যাঁ
যাই হোক, এখানে যারা রেস্টুরেন্টে কাজ করে তাকে তো পুরা পুরা সারা।
বাম্পার। যারা ডিশ ওয়াশ করে হেরার কাম গোয়া ফাটবো, হেরার গোয়া ফাটে।
তো চয়ন আইসক্রিম কিনে আনতেছে, তো আমরা একটু সামনের দিকে যাব, গিয়ে দেখবো যে আসলে কি কি
আইসক্রিমের দাম অনেক নেই, দুইটা গুস্ত 6.5 ইউরো, 6.5 ইউরো, 6.50,
কত এই আইসক্রিম? 6.5 ইউরো।
যেন বা 3.50।
আর এনেকে দোপিও ব্রাভো, Double double.
Double double.
ঠিক আছে, টুরিস্ট এলাকায় আসছো, দাম নিব না, এটা নর্মাল না জিনিসটা,
রিসিভটা বাইর করে দেয় তো।
না, তবে আইসক্রিমের গুস্ত অন্যরকম, জেনোভার মতো না, মজা কিন্তু ফ্লেভার অন্যরকম, টেস্ট
না না, তুমি রিসিভটা বাইর করে দেয়।
ফ্লেভার অন্যরকম।
অন্যরকম, একরকম না।
ওকে, হুম হুম হুম।
এই যে যারা ইয়া দিয়ে ঘুরতে চান, ওই যে নৌকা দিয়ে বা শিপ ভ্রমণ করতে চান, এই যে শিপ এখানে আছে, এখানে অনেক জায়গায় যায়, যেমন পোর্তাফিনো থেকে কিয়াবাড়ি, পোর্তাফিনো থেকে সেস্ট্রি লেভান্তে, পোর্তাফিনো থেকে দিয়েবা মারিনে, আর অনেক জায়গায় যায়। আন্দাতা তরনাতা আছে, এই যে সোলো আন্দাতা 13 ইউরো, ঠিক আছে। তো আরো অনেক জায়গায় আছে, এখানে টাইমও লেখা আছে। এই যে ডেইলি প্রাইস হচ্ছে, ডেইলি হচ্ছে এই টাইমগুলো, আর ডেইলি টাইম, আর এগুলো হচ্ছে মনে হয় ইয়া টাইম আর কি, কি বলে এই
তো যাই হোক, যারা ঘুরতে চান পর্তোফিনোতে আইসা বোটে ঘুরতে পারবেন, সিস্টেম আছে।
ওই ইয়া টাইম আর কি, বোটে ঘুরতে পারবেন, সিস্টেম আছে। ওই যে সান ফ্রুত্তোজো, সান্তা মার্গারিতা, কিয়াবাড়ি, সেস্ট্রি লেভান্তে পর্যন্ত যায়। তো এইগুলা জেনোভাতেও আছে। তো নতুন কিছু না আমাদের জন্য, সারা লিগুরিয়া এমন।
হামজা কি পেন্সারে করতেছো?
এটা তো তুমি এটা
কেবল কার?
কোন এটা?
রাপাল্লোতে, রাপাল্লোতে, রাপাল্লোতে।
দেখতাছি কি ভাই, এটা কি?
আমরা এখন হামজাকে নিয়ে এই উপরে উঠবো, ক্যাস্টেলের উপরে।
এটা হচ্ছে কাস্তেলো ব্রাউন, এটার নাম।
তো আমরা উপরে উঠি নাকি?
উপরে উঠে আস্তে আস্তে
100 দাও, 100 দাও। ইনান
ইন্না কি ইন্না নামতে গেলে যেন মজাটা হইব।
ইনান।
আমি তো চিন্তা করতেছি এই হামজা ছেলেটার কথা, আর কারো কথা না।
আপনার আগে আমি মিয়া, আপনি মিয়া আইতারেন না।
একটু পরে গিয়ে হাঁপাই যাবো।
একটু পর আর হামজাকে খুঁজে পাওয়া যাবে না।
তোর মতন
আগে নাইমা লোক।
ও মা গো মা কে দেখছেন দূরে দূরে উঠতেছে।
ওই দেখেন হামজাকে দেখেন, এই মোটা ছেলেটা যদি এভাবে কষ্ট করে উঠতে পারে তাহলে আপনি পারবেন না কেন?
এ হামদা, তুই আমরা ঢুকছিস কেমনে?
আসলে এদিকটা ঢুকছো কেন না?
তুই ঢুকছিস কেমনে আন্দা? উপরে কিন্তু হরিণ আছে।
উপরে আর কিছু নাই, হরিণ আছে শুধু।
হ্যাঁ, হরিণ, গরু, ছাগল, চিড়িয়াখানা আছে শুনছি।
না আল্লাহ, আরো আছে উপরে, চিন্তা করুন না,
আর উপরে উঠতাম না মা,
একবার উপরে উঠতে হবে। কই যাবো, এদিকে না এদিকে,
হিটিয়ে যাই।
ওদিকে চলো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এখানে আপনাদের ভিউ গুলো দেখাই, দেখেন ভিউটা। আপনারা কমেন্ট করবেন যে ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই জায়গায় যদি আইসা একটা ঘন্টা বসে থাকা যায়, একটা পিৎজার সাথে আর একটা কোক, আহা, এখানেও প্রচুর বাতাস।
হ্যাঁ অনেক ঠান্ডা
যেখানে গরম থাকে এখানে ঠান্ডা বাতাস বইতেছে।
এখানে, অনেক গাছ,
নিচে আরো রাস্তা আছে, আর যাব না কারণ আর শরীরে কুলাইতেছে না কেন যেন।
অনেক উপরে আইছি দেখেন।
কালকে সকালে কাজ আছে তো যাইতে হবে আমাদের। ওই যে একটা বোট যাইতাছে, চয়ন দেখা বলে তিমি মাছ ধরাইতাছে।
তিমি মাছ চয়নে ছেমো ছেমো।
দেখেন চয়নের অবস্থা। কি কিছু লাগবো?
গরম গরম গরম।
গরম, প্রচুর গরম।
চয়নে কইতাছে
আমার আরেকটা জেলা তো লাগবো, আমার আরেকটা জেলা তো লাগবো।
হ্যাঁ আইসক্রিম লাগবো। হ্যাঁ অসাধারণ।
মধ্যে একটা গন্ডার হারে দিছে না, ওই যে উপরে, এই যে উপরে, আর নিচে লেখা আছে পোর্তোফিনো ইয়ত মারিনা। এটা উপরে হইতে পারে, এটা কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো কিছু। গন্ডার কিসের ট্রেড?
আজকে কি ট্রিটটা হবে? ঘন্টাটা কারে বুঝাইলা?
হামজা।
এখানে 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 ছবি তুলতে চাইছিলাম, কিন্তু নিজে এমনি আমরা কালা, আরো আরো দেখা যায় না, এমন একটা অবস্থা।
এ মিয়া মুস্তু করে লই, পুরা অন্ধকার।
এটি পোষা পোষা উড়ে না। সুন্দর টুরিস্ট এলাকা বলতে সুন্দর।
যাই যাই।
বাসের জন্য 20 মিনিট ধরে দাঁড়ায় ছিলাম, শেষে সিরিয়াল তো পাইলামই না। দেখেন বাসের অবস্থা, কি পরিমাণ টুরিস্ট, কি পরিমাণ মানুষ, বাসে একটা পা রাখার জায়গা নাই। এর পরের বাসে যাইতে হবে, কিচ্ছু করার নাই। একটা লোক তো টুরিস্ট এসে পুরাই চাইতে গেছে, এত মানুষ কেমনে যাইব দেখেন।